জমে উঠল গ্রুপ পর্বের শেষ দিন একচল্লিশ এবং বিয়াল্লিশতম ম্যাচ। সেখানে একচল্লিশতম ম্যাচে মুখোমুখি খুলনা টাইগার্স বনাম ঢাকা ক্যাপিটালস। ম্যাচে ফরচুন বরিশালের বিপক্ষে চট্টগ্রাম কিংস। চট্টগ্রাম কিংস এবং খুলনা টাইগার্সের জন্য ম্যাচ দুটি খুবই গুরুত্বপূর্ণ। সেখানে প্রত্যেকটি দল জয়ের জন্যই খেলবে। কেন গুরুত্বপূর্ণ তাহলে চলুন আলোচনায় আসি। তো গ্রুপ পর্বের শেষ দিনে প্রথম ম্যাচে একচল্লিশতম ম্যাচে মুখোমুখি ঢাকা ক্যাপিটালস এবং খুলনা টাইগার্স। তো আমরা দেখি যদি দেখি ঢাকা ক্যাপিটালস প্রথমে ব্যাট করতে নামে, যদিও ঢাকা ক্যাপিটালসের শুরুটা অসাধারণ হয়েছিল। তানজিদ হাসান তামিমের সাঁইত্রিশ বলে আটান্ন রানের ইনিংসটার উপর ভর করে দারুণ একটা শুরু করেছিল কিন্তু ঢাকা ক্যাপিটালস, কিন্তু সেটা আর ধরে রাখতে পারেনি ঢাকা ক্যাপিটালস। তেরোতম এবং চোদ্দতম ওভারে ঢাকা ক্যাপিটালের ব্যাটিং লাইন আপ যেন দুমড়ে মুচড়ে যায়। আমরা যদি খেয়াল করি উনত্রিশ রানে প্রথম উইকেটের পতন ঘটে লিটন কুমার দাস এবং তেপ্পান্ন রানে দ্বিতীয় উইকেটের পতন ঘটে। তারপরে একাশি রানে যখন ফারমানুল্লাহর উইকেটটা হারিয়ে বসে, তৃতীয় উইকেটের পতন ঘটে তেরোতম ওভারের প্রথম বলে বশিষ্ঠর। তারপরে বিরাশি রানের মধ্যে যখন চতুর্থ উইকেটের পতন ঘটে তানজিদ হাসান তামিম, যে হচ্ছে শুরুটা ভালো করতেছিল, রানটাকে অনেকটা এগিয়ে নিয়ে যাচ্ছিল, সেই তানজিদ হাসান তামিম যখন আটান্ন রানে আউট হয় বশিষ্ঠর সেই তেরোতম ওভারের শেষ বলে, তারপরেই হচ্ছে চোদ্দতম ওভারে তৃতীয় বলেই থিসারা পেরেরা, যে বিদেশি কোটায় খেলতেছে ঢাকা ক্যাপিটালসের দলে, সেই থিসারা পেরেরা আমরা জানি শ্রীলঙ্কার একজন হার্ড হিটার ব্যাটসম্যান, বৈশ্বিক ফ্রাঞ্চাইজি লিগে তিনি কিন্তু বিভিন্ন টুর্নামেন্টে তিনি কিন্তু খেলে থাকেন। সেই থিসারা পেরেরা যখন শূন্য রানে আউট হয়ে গেলেন জিয়াউর রহমান বলে, তিরাশি রানে যখন পঞ্চম উইকেটের পতন ঘটলো, তখন ঢাকা ক্যাপিটালসের ব্যাটিং লাইন আপ যেন ছন্ন ছাড়া হয়ে গেল। ঢাকা ক্যাপিটালস তেমন কোনো আর সেরকমভাবে ভালো ভিত গড়তে পারেনি এবং শেষমেশ তারা একশো তেইশ রানে অল আউট হয়ে যায় এবং একশো চব্বিশ রানের এই ছোট্ট লো স্কোরিং টার্গেটে খুলনা টাইগার্স সহজ একটা জয় তুলে নেয় এবং প্লে অফ নিশ্চিত করে, যেখানে খুলনা টাইগার্সের পয়েন্ট কিন্তু বারো এবং আমরা যদি দেখি দুর্বার রাশের পয়েন্ট কিন্তু বারো, কিন্তু রান রেটের দিক থেকে খুলনা টাইগার্স অনেকটা এগিয়ে যায় এবং সেখানে প্লে অফে কিন্তু নিশ্চিত করে তারা। কিন্তু দুর্বার রাশি সমান পয়েন্ট থাকলেও তারা কিন্তু রান রেটে পিছিয়ে থাকার কারণে প্লে অফ তারা কোয়ালিফাই করতে পারে না। এবং খুলনা টাইগার্সের হচ্ছে ক্যাপ্টেন নক অসাধারণ বলতেই হবে মেহেদী হাসান মিরাজ। লাস্ট টানা দুইটা ম্যাচে যখন জয় ছাড়া কোনো কল্পনা করা যাচ্ছে না, জয় ছাড়া কোনো বিকল্প কোনো ওয়ে নেই, সেই দুইটা ম্যাচেই তারা পরপর জয় তুলে নেয়। আজকে ওপেনিং স্লটে নামিয়ে দেওয়া হয় এবং সেখানে মেহেদী হাসান মিরাজ পঞ্চান্ন বলে চুয়াত্তর রানের অসাধারণ একটা নক খেলেন এবং সেই রানটার উপর ভিত্তি করে সেই একশো চব্বিশ রানের যে টার্গেটটা সেটা সহজেই খুলনা টাইগার্স হচ্ছে পৌঁছে যায় সেই টার্গেটে এবং সেই রানটা চেস করতে পারে। সেখানে ছয় উইকেটে একটা বড় জয় তুলে যায়। এবং গ্রুপ পর্বের বিয়াল্লিশতম ম্যাচে মুখোমুখি হয় ফরচুন বরিশাল এবং চট্টগ্রাম কিংস। চট্টগ্রাম কিংসের জন্য এই ম্যাচটি খুবই গুরুত্বপূর্ণ ছিল এ কারণেই যে পয়েন্ট টেবিলের টপ টু পজিশন তাদেরকে ধরে রাখতে হলে তাদেরকে এই ম্যাচটা জয় করতেই হবে। সেখানে রান রেটে এগিয়ে থাকার কারণে তারা রংপুর রাইডার্সকে বিট করতে পারবে এবং সেখানে রংপুর রাইডার্স টপ টু পজিশনটা হারিয়ে ফেলবে যদি তারা ফরচুন বরিশালের বিপক্ষে জয় তুলে নিতে পারে। সেখানে প্রথমে ব্যাট করতে নামে চট্টগ্রাম কিংস। চট্টগ্রাম কিংস প্রথমে ব্যাট করতে নামে দুইশো ছয় রান তারা সংগ্রহ করে চার উইকেটের বিনিময়ে। সেখানে যদি আমরা দেখি পারভেজ হোসেন ইমনের অসাধারণ একটি নক ছিল। পারভেজ হোসেন ইমন একচল্লিশ বলে পঁচাত্তর রান একটা ইনিংস খেলেন। এবারের বিপিএল এ দুই হাজার পঁচিশে সর্বোচ্চ রানের ইনিংসটা খেলেন পারভেজ হোসেন ইমন। এরকম একটা ক্রুশিয়াল সিচুয়েশনে এসে এ ধরনের অসাধারণ একটি ইনিংস কিন্তু অবশ্যই প্রশংসার যোগ্য। এবং হায়দার আলী এবং শামীম হোসেন পাটোয়ারির অসাধারণ একটা ফিনিশিংয়ে রানটা কিন্তু দুইশো ছয় দাঁড়ায়। সেখানে হায়দার আলী তেইশ বলে বিয়াল্লিশ রান করেন এবং শামীম হোসেন পাটোয়ারি, যাকে বাংলার থ্রি সিক্সটি ডিগ্রি নামে খ্যাত এবং এবিডি ভিলিয়ার্স নামে আমরা যাদের যাকে চিনে থাকি, সেই শামীম হোসেন পাটোয়ারির অসাধারণ ফিনিশিং। যদিও আমরা জানি শামীম হোসেন পাটোয়ারি ন্যাশনাল টিমে কিন্তু ফিনিশিংয়ে টি টোয়েন্টি ফরম্যাটে ফিনিশিংটা অসাধারণ দিয়ে থাকেন। সেখানে বারো বলে তিরিশ রান একটা ইনিংস খেলেন দুইশো পঞ্চাশ স্ট্রাইক রেটে। দুশো ছয় রানের একটা বিগ টার্গেটে ফরচুন বরিশাল খেলতে নেমে প্রথম থেকেই যেন ব্যাটিং লাইন আপে অনেকটা চাপে পড়ে ফরচুন বরিশাল। সেখানে যদি দেখি রানের খাতা না খুলতেই প্রথম ওভারে বিনুরা ফার্নান্দোর বলে আউট হয়ে যান তামিম ইকবাল শূন্য রানে। তারপরেই হচ্ছে যদি আমরা দেখি তেরো রানে দ্বিতীয় উইকেট যায় তৌহিদ হৃদয়, এগারো বলে নয় রান করে তিনি সাজঘরে ফিরেন। তারপরে খানিকটা ইনিংস গড়ার চেষ্টা করে তৃতীয় উইকেট জুটিতে মুশফিকুর রহিম এবং হচ্ছে ডেভিড মালান। সেখানে ডেভিড মালান যদি আমরা দেখি চৌত্রিশ বলে সাতষট্টি রান একটা ইনিংস খেলেন, অসাধারণ একটি ইনিংস শুরু করেন ডেভিড মালান এবং তারপরে মুশফিকুর রহিম ছেষট্টি রানে তিনি সাজঘরে ফিরেন এবং মুশফিকুর রহিম বাইশ বলে চব্বিশ রান করে আউট হয়ে যান। এবং যদি আমরা দেখি Mahmudullah রিয়াদ শেষের দিকে এসে ছাব্বিশ বলে একচল্লিশ রান একটা ইনিংস খেলেন, যদিও ইনিংসটা দলের প্রয়োজনে তেমনটা কার্যকারী ভূমিকা কিন্তু পালন করতে পারেনি। এবং আমরা যদি দুইটি এ ধরনের যখন আপনি বড় স্কোর চেস করতে যাবেন তখন কিন্তু আপনার জন্য প্রথম পাওয়ার পেলে এক থেকে ছয় ওভার এটা খুবই গুরুত্বপূর্ণ। সেখানে আপনার উইকেটটা যেমন ধরে রাখতে হবে তেমন আপনাকে অ্যাটাকিং cricket টা খেলতে হবে, রান এন্ড রেটের গতিটাকে বাড়িয়ে নিতে হবে। কিন্তু সেই জায়গায় যখন চট্টগ্রাম কিংস প্রথম পাওয়ার প্লেতে পঞ্চান্ন রান সংগ্রহ করে কোন উইকেট না হারিয়ে না হারিয়ে, সেখানে কিন্তু হচ্ছে ফরচুন বরিশাল প্রথম পাওয়ার প্লেতে সংগ্রহ করে তিরিশ রান মাত্র এবং দুই উইকেটের বিনিময়। তারপরে আমরা যদি মিডিল ওভারে দেখি সাত থেকে পনেরো ওভার চট্টগ্রাম কিংস কিন্তু একানব্বই রান নেয় তিন উইকেটের বিনিময়ে। কিন্তু সেই জায়গাটাতে আমরা যদি খেয়াল করি চুয়ান্ন বলে একানব্বই রান নেয় চট্টগ্রাম কিংস তিন উইকেট হারিয়ে, এবং এখানে কিন্তু ফরচুন বরিশালে কিন্তু চুয়ান্ন বলে চুরানব্বই রান কিন্তু নিতে সক্ষম হয়, যদিও চট্টগ্রাম কিংসের থেকে মিডিল ওভারে ভালো একটা রান নিতে সক্ষম হয় ফরচুন বরিশাল তিন উইকেট হারিয়ে। কিন্তু তারপরে দিকে যদি খেয়াল করি শেষের পাঁচ ওভারে যখন হচ্ছে ষাট রান নিতে সক্ষম হয় চট্টগ্রাম কিংস, শেষ পাঁচ ওভারে কিন্তু ফরচুন বরিশাল নিতে সক্ষম হয় আটান্ন রান এবং দুই উইকেট হারিয়ে। কিন্তু ওই যে প্রথম পাওয়ার প্লেতে যে একটা গ্যাপ রানে তিরিশ রানের যে গ্যাপটা বা পঁচিশ রানের যে গ্যাপটা, সেই রানের গ্যাপটা কিন্তু ফিল আপ করতে পারেনি ফরচুন বরিশাল। চার ওভারকে কিন্তু আপনার ভালো একটা টার্গেট নিতে হবে যে এই তিন থেকে চার ওভারকে আপনি সেটা পেস হতে পারে, সেটা স্পিন বলার হতে পারে, সেটাকে আপনি আঠারো থেকে বিশ রান করে নিতে হবে। সেটা যে কোনো বলারকে আপনাকে সেই জায়গাটাতে চার্জ করতে হবে। এটা অবশ্যই যে দলটা এই রানটা চেস করবে তাকে এ ধরনের মেন্টালিটি, তাদের ব্যাটিং লাইন আপে এ ধরনের মেন্টালিটি তৈরি করতে হবে, সেই সুযোগটা কাজে লাগাতে হবে। কিন্তু সেটা পারেনি ফরচুন বরিশাল। সেক্ষেত্রে তারা যে পাওয়ার প্লেতে যে তিরিশ পঁচিশ থেকে তিরিশ রান যে পিছিয়ে ছিল, সেই রানটার কাছে তারা চব্বিশ রানে পরাজিত হয় চট্টগ্রাম কিংসের কাছে। এবং তারা হচ্ছে যদিও পয়েন্ট টেবিলের টপ পজিশনে, কিন্তু চট্টগ্রাম কিংস সেই জয়ের সুবাদে তারা কিন্তু পয়েন্ট টেবিলের টপ টু পজিশনটা হচ্ছে ধরে নেয়। এবং রংপুর রাইডার্স টানা আট ম্যাচ জয়ের পরে শেষ চার ম্যাচে পরাজয়ের কারণে তারা হচ্ছে পয়েন্ট টেবিলের টপ টু পজিশনটা হারিয়ে তারা পয়েন্ট টেবিলের তিন নম্বরে তারা অবস্থান করে। এবং এক্ষেত্রে চারটা দল হচ্ছে প্লে অফ নিশ্চিত করে, ফরচুন বরিশাল, চট্টগ্রাম কিংস, রংপুর রাইডার্স এবং খুলনা টাইগার্স।